আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Hey guys, Ferdous here. সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে ফ্লাওয়ারিংগুলো দেখতেছেন না, এগুলা কোন ফলের ফ্লাওয়ারিং আপনারা কি চিনতে পেরেছেন? হ্যাঁ, হয়তো অনেকে পেরেছেন, হয়তো অনেকে পারবেন না, এটাই স্বাভাবিক। সম্মানিত ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে বাতাবি লেবুর ফ্লাওয়ারিং, কিন্তু এই বাতাবি সেই বাতাবি লেবু নয়, এটা হচ্ছে থাইল্যান্ডের সেই বিখ্যাত থাই বাতাবি লেবুর ফ্লাওয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার এটা 5 বছর বয়সের একটা বাতাবি লেবুর গাছ। এই গাছটাতে আমি শুধু একটা ফলের মধ্যে সীমাবদ্ধ রাখি নাই। আপনারা কিন্তু এর আগেও হয়তো আমার এই ভিডিওগুলো দেখছেন, এখন আবার ভিন্ন রূপে আবার আরেকটা ভিডিও আপলোড দিলাম। আমি এই গাছটার মধ্যে থাইল্যান্ডের সে বাতাবি লেবু সেট করেছি এবং আমাদের দেশের গ্রিন বারি ওয়ান মালটা সেট করেছি এবং ভারতের সে বিখ্যাত দার্জিলিং কমলা আমি এখানে সেট করেছি এবং মিশরের ইয়েলো মালটা আমি সেট করেছি। তো যতটুকু ফ্লাওয়ারিং আসছে আমি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে অনেক বিনোদন এনজয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো হচ্ছে থাইল্যান্ডের সে বিখ্যাত বাতাবি লেবুর ফ্লাওয়ারিং, আর এগুলো হচ্ছে আমাদের দেশের অতি পরিচিত গ্রিন বারিওয়ান মালটার ফ্লাওয়ারিং। এই বের হচ্ছে, এই দেখেন, আপনারা ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আরও আছে, আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ফ্লাওয়ারিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মিশরের সে সুস্বাদু হলুদ মালটার ফ্লাওয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, আমি সংক্ষিপ্ত আকারে ভিডিওটা দেখানোর চেষ্টা করব, কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না, কারণ বর্তমান সময়ের কিন্তু অনেক মূল্য আছে। তো সেই কারণে আমি সংক্ষিপ্ত আকারে করব, অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা কিন্তু না বললেই নয়, আমি এটাতে চার রকমের ফলের সেট করেছি একটা গাছের মধ্যে। তবে তার মধ্যে কিন্তু থাই জাম্বুরা জাতের যে ফ্লাওয়ারিংগুলো, ওগুলো কিন্তু অনেক মাত্রা বেশি বের হয়েছে, কারণ আপনারা জানেন, কারণ গাছ কিন্তু একটা আর ফলের ডিজাইন হচ্ছে কিন্তু চারটা, অর্থাৎ চার জাতের ফল আমি সেট করেছি। তো সেই কারণে সবগুলো ফ্লাওয়ারিং কিন্তু একসাথে হচ্ছে না, আবহাওয়ার সাথে মিল করে এই থাই জাম্বুরার ফ্লাওয়ারিংটা আগে বের হয়েছে, আর যে বারিওয়ান মালটা, দার্জিলিং কমলা, মিশরীয় হলুদ মালটা, ওগুলো কিন্তু একটু আগে পিছে হইতেছে, ফ্লাওয়ারিংয়ের সংখ্যা কম। সেই কারণে আপনারা বারবার এই থাই জাম্বুরার ফ্লাওয়ারিংগুলো দেখতেছেন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, কি সুন্দর করে একটা চিকন ডাল থেকে পর্যন্ত কেমনে বের হয়েছে। এত ভালো রেজাল্ট এগুলো, এত ভালো রেজাল্ট। আপনারা জানেন এই থাই জাম্বুরা কিন্তু চট্টগ্রামে, ঢাকাতে বড় বড় সুপার মার্কেটে এবং বড় বড় ফ্রুটের দোকানে কিন্তু কেজি হিসেবে বিক্রি করা হয়। কেন? অনেক সুস্বাদু বলে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ফ্লাওয়ারিংগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ভারতের সেই বিখ্যাত সুস্বাদু দার্জিলিং কমলার ফ্লাওয়ারিং। আমাদের দেশে এটাকে অনেকে ছাতকি কমলাও বলে, আবার অনেকে সাতকি কমলাও বলে। তবে কমলা একটা, নাম কিন্তু দুই তিনটা একসাথে। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন গাছটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে। আমার এটা 5 বছরের গাছ, আমি আগে আপনাদেরকে বলেছি। গাছটা যদি 5 বছরের না হতো তাহলে কিন্তু এত জাতের ফল একটা গাছে বারবাহন করাটা কিন্তু কষ্টসাধ্য। কিন্তু বয়সটা 5 বছরের প্লাস হয়ে যাওয়ার কারণে এটা এই চার রকমের ফলও যদি হয়ে থাকে, তারপরেও কিন্তু এ বারবাহন করতে পারতেছে, ঠিক আছে, এটাই স্বাভাবিক। আর গাছটা যদি কম বয়স হতো তাহলে কিন্তু বারবাহন করতে পারতো না। এখানে একটা প্রশ্ন থেকে যে অনেকে বললো বারবাহন বলতে কী বোঝায়, এটা বোঝায় আমি যখন গ্রাফটিং করেছি, কারণ গাছ হচ্ছে একটা, কিন্তু একটা গাছের মধ্যে আমি চার জাতের পাঁচ জাতের সেট করেছি। তো সেই কারণে কিন্তু আমার এগুলাতে ফল আসতে কিন্তু প্রায় 3 বছর প্লাস হয়েছে। এর আগে কিন্তু ফল আসে না, ফুল হতো, ঝরে যেত। যখন গাছটা কিন্তু 5 বছর হয়ে গেছে, তখন গাছটা কিন্তু পরিপূর্ণতা অর্জন করতে পেরেছে। সেই কারণে কিন্তু এগুলাতে বিভিন্ন বিভিন্ন রকমের ফল হলেও কিন্তু এ ফল দিয়ে যাচ্ছে। কেন? গাছটা যখন পুষ্ট হয়ে গেছে, শক্তিশালী হয়ে গেছে। তো এটা হচ্ছে কথা সম্মানিত ভিউয়ার্স। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত, ভিডিওটা আর বড় করব না। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটা কথা না বললেই নয়, আমরা ইউনূস সরকারের হাতে সুখী হতে পারতেছি না, উনি যেন তাড়াতাড়ি চলে যায়, একটা নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।